শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসছি। এখন আমরা টেকেরঘাট থেকে রওনা হয়ে যাব জাদুকাটা নদী এবং বারিক্কা টিলা ঘুরতে। হাওরের সকাল মানে সুন্দর একটা অনুভূতি। আকাশটা খুবই সুন্দর দেখতে লাগছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে। এখন সকাল প্রায় 5টার কাছাকাছি। আমরা সবাই ঘুম থেকে উঠে বোটের ছাদে চলে আসছি সকালটা উপভোগ করার জন্য। এখন আমাদের বোট ছুটে চলছে টেকের ঘাট থেকে বারিক্কা টিলার উদ্দেশ্যে এবং শিমুল বাগান ঘুরবো আমরা ওখান থেকে। আরেকটি কথা বলা হয়নি, আমাদের এই বোটের প্যাকেজ ছিল জনপ্রতি 10,000 করে, সুনামগঞ্জ টু সুনামগঞ্জ। এখানে ছিল 6 বেলা খাবারের সহ পাশাপাশি স্ন্যাক, মানে চা আনলিমিটেড খাওয়া দাওয়া। আর রাত্রি ছিল পূর্ণিমার রাত, এখনো আকাশে চাঁদ আছে, কিছুক্ষণ পরে সূর্য উঠবে। ছুটির দিন না হওয়া সত্ত্বেই বোটের প্যাকেজ ছিল 10,500 করে, 10,000 করে, সরি 10,000-এর প্যাকেজে ছিল 6 বেলা খাবার সহ আনলিমিটেড স্ন্যাক, চা, কফি এবং নৌকার স্টাফগুলো খুবই ভালো ছিল, খুবই আন্তরিক। ওই মেঘালয় পাহাড় থেকে সূর্যটা আস্তে আস্তে উঁকি দিয়ে উঠছে এবং সোনালি আলোয় পুরো হাওরটি রঙিন লাগছে সোনালি আলো দিয়ে, অসম্ভব সুন্দর।
বাচ্চা থাকলে তো পরে ভালো হবে, আর মরে গেলে।
হাওরের এই জলরাশির মাঝখান দিয়ে ছুটে চলছে আমাদের হাউসবোট। এখন আমরা চা বিস্কিট খাবো। সকালের নাস্তার পরে চা বিস্কিট খাচ্ছি আমরা। আমার ওয়াইফ শাড়ি পরে হাউস বোটের লবি দিয়ে আস্তে আস্তে সামনে হেঁটে আসছে। আর একটি কথা আছে, নারী নাকি শাড়িতেই আটকায়, আর হাওর মানি নারী শাড়ি পরতে চায়। আমার ওয়াইফ শাড়ি পরে ফটোগ্রাফি চলছে, সে ছবি তোলা এবং ভিডিও করায় ব্যস্ত। সাথে আমিও তার কিছু ভিডিও নিয়ে নিচ্ছি। সব হাউস বোটের দোলনা থাকে সামনে, লবির সামনের অংশে, আমাদেরটা ছাদে। খুবই সুন্দর দোলনাটা আমাদের। আমাদের হাউস বোটের দোলনাটা একেবারে পুরো নৌকার মতন ডিজাইন করা, দেখতে খুবই অসাধারণ।
হ্যাঁ।
আমার ওয়াইফ তো মনে হয় দোলনা থেকে নামতেই চাচ্ছে না। সে দোলনাতে ভিডিওগ্রাফি এবং ছবি নিয়ে ব্যস্ত। সে ছবি তুলছে, ভিডিওগ্রাফি করছে। সে হাওরে এসে আমাকে কি সময় দেবে, উনি ছবি আর ভিডিওগ্রাফি নিয়ে ব্যস্ত। আমরা হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে শিমুল বাগান চলে আসবো। চলে আসছি আমরা শিমুল বাগান।
বড় ভাইরা আস।
আমরা শিমুল বাগানটা ঘুরে দেখছি।
জয়নাল আবেদিন শিমুল বাগান, টেকের ঘাট, সুনামগঞ্জ।
চিন্তা ভাবনা আছে আমরা ঘোড়ায় রাইড দিব। দেখা যাক দামাদামি করে যদি দামাদামি বনলে আমরা ঘোড়া রাইড করব।
আবার হচ্ছে।
সমস্যা নেই, চিল্লে কেমন চিল্লে মাইর দিন,
এখন শিমুল বাগান পুরাই সবুজ অরণ্য।
ভয় করে।
কিছু হইব না।
যে টাইমে শিমুল ফুল ফোটে ওই টাইমে নাকি শিমুল
জুতা মারা।
জুতা মার ইয়া করা।
বাগান দেখতে আরো অস্থির। তাই চিন্তা ভাবনা আছে যে টাইমে শিমুল ফুল ফুটবে ওই টাইমে শিমুল বাগান আসার। আমরা দামাদামি করে একটা ঘোড়া রাইড নিচ্ছি, জন প্রতি 100 টাকা করে শিমুল বাগান ঘুরিয়ে দেখাবে। এখন আমার ওয়াইফ শিমুল বাগান ঘোড়া রাইড করছে।
ওর শেষ হলে আমিও ঘোড়ায় উঠব। আমার ওয়াইফের ঘোড়ায় রাইড শেষ, এখন আমি ঘোড়া করে যাচ্ছি আমাদের বোটের দিকে।
না না না, আমি ভয় করি।
শিমুলবাগান ঘোরা শেষে তারপরে আমাদের বোট যাবে বারিক্কা টিলার উদ্দেশ্যে। আমরা বাইকে করে যাচ্ছি বারিক্কা টিলার উদ্দেশ্যে। আমরা ওইখানে দেখব বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার সীমান্ত। তো
ভাই চাপা বসেন।
আমাদের ঘাট থেকে বারিক্কা টিলা আসতে বাইক ভাড়া নিয়েছে 100 টাকা আপ ডাউন।
লেট করে কি করবো আমরা? চলো চলো চলো, শুধু এই ভিডিওটা করলেই শেষ।
দাঁড়াও, ওই যে বাইরে কই যাইতাছে?
এই বারিক্কা টিলা থেকে জাদুকাটা নদী এবং মেঘালয় পাহাড়গুলো খুবই সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা।
বারিক্কা টিলা।
এখানে আমাদের বোটের আরো গেস্টরা চলে আসছে। এক বড় আপু ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার নিয়ে ছবি
এই পাশে গেলে কিছু বলে না যে
ইন্ডিয়া লোক নেই।
তুলছে এবং সে খুব উপভোগ করছে।
বাবা যায় শুধু।
আমরা বারিক্কা টিলা ঘোরা শেষে আবার চলে আসছি আমাদের হাউস বোটে। এখন আমরা একটু রেস্ট করছি। তারপর আমরা জাদুকাটা নদীতে নেমে একটু গোসল করব। গোসল করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আস্তে আস্তে চলে যাব সুনামগঞ্জের উদ্দেশ্যে। শেষমেশ বোটের ভিডিও একটু করে নিচ্ছি। বৈঠা হাউস বোট আমাদের বোটের নাম। আমাদের হাউস বোটের লবিতে সব টুরিস্টরা একসাথে বসে আড্ডা দিচ্ছে, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, কারণ আপনাদেরকে দেখাতে হবে তো টাঙ্গুয়ার হাওর কি সুন্দর জায়গা। আজকে আমাদের বোটের দুপুরের খাবার অ্যারেঞ্জ করা হয়েছে, সবাই খাবার নিচ্ছে। আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিতে হবে। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।